আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও ফার্স্টে শর্ট ক্লিপসে দেখাইছি। তো আমরা আসলাম ধামরাই ইসলামপুরে বড় ভাইয়ের বাসায়। বড় ভাইয়ের বাসায় কিছু কবুতর যেগুলো রেজাল্ট করছে সেগুলো, আর ভাইয়ের কিছু পছন্দের কবুতর ভাই এখন আমাদেরকে দেখাবে। ভাই আপনার পরিচয়টা একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমি কাজী ফেরদৌস, আমার বাসা হচ্ছে ধামরাই। আমি ধামরাইতে কবুতর পালি।
ভাই কবুতর পালাটা কবে থেকে শুরু হয়েছে?
আমি কবুতর পালি ভাই অনেক বছর যাবত, প্রায় পনেরো বিশ বছর যাবত। মাঝখানে অফ ছিল, তারপর আবার আপনার আঠারো উনিশে শুরু করছি।
ভাই কবুতর মানে ছাড়াছাড়িতে কিভাবে আসা হইলো আপনার ছাড়াছাড়ি লাইনে?
আমার ওই ছোটবেলা থেকেই মানে শখ ছিল মানে কবুতর দিয়ে রেস করার। আগে তো এত লং রেস ছিল না, আমরা যখন দুই হাজার পাঁচ ছয় সালে কবুতর পালছি তখন এত লং রেস ছিল না।
জি জি।
তখন এই এক এলাকা থেকে আরেক এলাকা দুই চার কিলো মানে ডিস্টেন্সে এক এলাকার মানুষ আরেক এলাকায় কবুতর ছাড়তো। ওইভাবেই আর কি মানে ছোটবেলায় দেখছি। তারপর আঠারো উনিশ সালে যখন শুরু করছি তখন থেকে আর কি আমরা একটা ক্লাব ফরমেশন করে ক্লাব থেকে আর কি ছোট কিছু টুর্নামেন্ট খেলছি আমরা।
ভাই পর্যন্ত কতগুলা টুর্নামেন্ট খেলছেন?
আমি এই পর্যন্ত টুর্নামেন্ট আপনার চার পাঁচটা খেলছি। দুইটা ইনটেক টুর্নামেন্ট খেলছিলাম, ইনটেক টুর্নামেন্টে নীল, কোনো কবুতর আসে নাই।
জি। আচ্ছা,
আর ইনটেকের পর পরে আমি আপনার হচ্ছে একত্রিশ কিলোমিটার একটা একমুখী টুর্নামেন্ট খেলছিলাম, আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন। ওই বছরই আরেকটা আরেক রোডে, ঢাকা রোডে পঁচিশ কিলোমিটার একটা টুর্নামেন্ট খেলছিলাম, আল্লাহর রহমতে ওটাতেও চ্যাম্পিয়ন হয়েছি। তারপরের বছর সাতাশ কিলোমিটার একটা পোল্ট্রি টুর্নামেন্ট খেলছি, ওইটাতে যুগ্মভাবে সেকেন্ড হয়েছিলাম। আর গত বছর দুইটা টুর্নামেন্ট খেলছি, একটা হচ্ছে আপনার আহ আরিচা ঘাট একান্ন কিলোমিটার একমুখী টুর্নামেন্ট, ওইটাতে এককভাবে চ্যাম্পিয়ন হয়েছি। আর গত বছর আরেকটা টুর্নামেন্ট খেলছি, সেটা হচ্ছে আপনার তিরিশ কিলোমিটার তিন সাইড পোল্ট্রি টুর্নামেন্ট, ওইটা তো আলহামদুলিল্লাহ এককভাবে এই চ্যাম্পিয়ন হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ ভাইয়ের খুব ভালো রেজাল্ট হয়েছে আমরা শুনলাম। তো ভাই আপনার ভালো রেজাল্ট করা কিছু কবুতর এখন যদি আমাদেরকে দেখাইতেন।
এই কবুতরটা আমার এই একুশ সালে বা বাইশ সালে একত্রিশ কিলোমিটার আরিচা রোডে আপনার একমুখী টুর্নামেন্ট ছিল, ওই টুর্নামেন্টে আসছিল।
জি জি।
আর গত বছর তিন সাইড তিরিশ কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে আসছে। এই যে একটু সিল দেখা যায়,
যাক মাশাআল্লাহ সুন্দর রেজাল্ট। ও এখনো একটু সিল দেখা গেছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। কবুতর একটু শেপটা একটু দেখাইতেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচ ভাই বোন আসছে, চমৎকার রেজাল্ট, অসম্ভব সুন্দর কবুতরটা।
ওরা পাঁচ ভাই বোন আসছে, বুঝছেন? এই যে এখন যে কবুতরটা দেখাইতেছি ওইটা হচ্ছে আগের কবুতরটার আপন বোন।
জি জি। আচ্ছা, এটা আবার খাকি।
হ্যাঁ, এটা খাকি আসছে। তো এই কবুতরটা এই যে আমার গত বছর তিরিশ কিলোমিটার তিন সাইড পোল্ট্রি টুর্নামেন্টে আসা, এই যে একটু সিল আছে এখন।
মাশাআল্লাহ, এখনো সিল দেখা যেতেছে।
আর এই যে কবুতরটার শেপ, ছোট কবুতর
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। ও এখানে মোল্টিং ক্লিয়ার হয় নাই তো এই জন্য বেশি সুন্দর লাগতেছে না।
না, মল্টিং এখনো ক্লিয়ার হয়নি।
মাশাআল্লাহ কবুতরটা এমনি দেখতে খুব সুন্দর, চমৎকার রেজাল্ট।
একটু আগে যে খাকি কবুতরটা দেখাইলাম এটা ওর আপন বোন।
জি জি
ও যে বলছিলাম যে ওরা পাঁচটা ভাই বোন আসছে, তার ভিতরে এই একটা।
জি।
এটাও গত বছর একান্ন কিলোমিটার টুর্নামেন্টে পিজন অফ the champion হয়েছিল, মানে পিজন অফ the tournament হয়েছিল এই কবুতরটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই কবুতরের বয়স আছে, এগুলো সবগুলারই বয়স পাঁচ বছর।
এখনো সিল দেখা যেতেছে।
হ্যাঁ, এই যে সিলগুলো আছে।
এই কি বাপ মা কি একই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই বাপ মা,
খাকিও হয় আবার অন্য রকম।
হ্যাঁ অনেক রকম আর কি হয়। এই জাবরা হয়, খাকি হয়, সবুজ গলা হয়, জিরা গলা হয়।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। কোনোটা খাকি হয়, কোনোটা জাবরা হয়, কোনোটা সবুজ গলা হয়, এক একটা এক এক রকম দেখতে। মাশাআল্লাহ সবগুলো কবুতরের খুব ভালো এবং চমৎকার রেজাল্ট, অসম্ভব সুন্দর।
আগে যে কবুতরটা দেখাইলাম, ওই যে বললাম যে ওরা পাঁচ ভাই বোন আসছে, ওই ওইটারই বাচ্চা এটা।
জি
এই কবুতরটা এই যে গত বছর একান্ন কিলোমিটার টুর্নামেন্টে আসা, এই যে সিল আছে এখন,
মাশাআল্লাহ, চমৎকার রেজাল্ট। এটার এখনো সিল আছে। বাইরের কবুতর মেবি মোল্টিং পরিপূর্ণরূপে ক্লিয়ার হয় না, এই জন্য সবগুলো কবুতরের সিল এখনো বোঝা যেতেছে।
না এখনো মল্টিং ক্লিয়ার হয়নি।
মাশাআল্লাহ, খুব চমৎকার রেজাল্ট।
এই যে ওরা আপন দুইটা বোনই আসছে, ওরা দুই, হ্যাঁ মানে ওই লাইনের মানে আল্লাহর রহমতে এখনো মিস হয়নি।
তাহলে আপন দুইটা বোনই আসছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা, অসম্ভব সুন্দর একটা কবুতর।
এই যে এখন যে কবুতরটা দেখাইতেছি, এই কবুতরটার বয়স এই বছর না ছয় বছর, ছয় বছর চলে।
জি মাশাআল্লাহ,
এইটা আহ বিশ সালে আপনার পঁচিশ কিলোমিটার একমুখী টুর্নামেন্টে আসে। তারপর আপনার বাইশ সালে সাতাশ কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে আসে। তেইশ সালে তিন সাইড তিরিশ কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে আসে। যে এখনো সিল আছে কবুতর,
মাশাআল্লাহ, অসম্ভব ভালো রেজাল্ট। কবুতরটাও এখনো সিল আছে। কবুতরটা মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, কবুতর রেজাল্ট মাশাআল্লাহ।
এটা মাদি কবুতর।
মাদি কবুতর, আলহামদুলিল্লাহ চমৎকার রেজাল্ট
আর এর এর লাইনের আবার প্রায় দশটা কবুতর আসছে গত বছর টুর্নামেন্টে, এই লাইনেরই দশটার মতো কবুতর আসছে।
মাশাআল্লাহ। এই লাইনের দশটা কবুতর আছে মাশাআল্লাহ। কবুতরটা অনেক সুন্দর, খুবই ভালো রেজাল্ট।
একটু আগে যে মাদিটা দেখাইলাম, এই কবুতরটা ওই মাদিটার ভাই।
জি
এই এইটার বয়স মোটামুটি তিন বছর। এই কবুতরটা গত বছর তিরিশ কিলোমিটার তিন সাইড পোল্ট্রি টুর্নামেন্টে আসছে।
মাশাআল্লাহ, এই এখনো সিল আছে, সিলও দেখা যাইতেছে মাশাআল্লাহ।
ওই ওই জিরা গলা লাইনটাই হলো আমার মূলত মেইন জিরা লাইন।
আচ্ছা,
আল্লাহর রহমতে ওই লাইনটা খুব মানে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট।
ও, এই পাখির সিল এখনো দেখা যাইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ সিল আছে।
এটা ভাই বোন না, দেখলাম সবগুলো কবুতর একটু মানে কোনোটা জাবরা হয় কোনোটা মাশাআল্লাহ খুব সুন্দর পাও, একদম কড়া বেগুনি বা জাম পাও যেটারে বলে, সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর পাওটা।
হ্যাঁ ভাই বোন, এই যে দেখেন পা দেখেন, এই যে ইটা রয়ে গেছে এখন।
হ্যাঁ, সবগুলো কবুতর দেখলাম যে টুর্নামেন্টের ক্লিপ গুলো এখনো খোলানো হয়নি।
হ্যাঁ খুলি নাই, ওইভাবেই রাখছি।
যাক মাশাআল্লাহ, কবুতরটা অসম্ভব সুন্দর
গত বছর টুর্নামেন্টে আমার চারটা খাকি কবুতর আসছিল, তার ভিতরে এই যে ওরা তিন ভাই বোন আসছিল।
মাশাআল্লাহ। খাকি আসছে চারটা, তার মধ্যে এরাই তিনটা খাকি আসছে
হ্যাঁ তিন ভাই বোন, আপন তিন ভাই বোন আসছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর খাকিগুলো মোল্টিং আছে এই কারণে, এই কারণে আসলে কবুতর,
মল্টিং, ফুল মল্টিং আছে কবুতর। এই যে এখনো সিলটা উঠে গেছে। এই যে হ্যাঁ এই যে দেখেন কবুতরের পা,
হ্যাঁ এটার মনে হয় সিল উঠে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর পা। টুর্নামেন্টের ক্লিপটা মেবি এখনো আছে,
না এখনো খুলিই নাই। আর এটা আমাদের ক্লাবের ক্লাবের ট্যাগ।
হ্যাঁ বুঝতে পারছি মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে তিনটা খাকি টুর্নামেন্ট আসছে, বাপ মাও রেজাল্ট করা
এগুলার মা বাবাও রেজাল্ট করা। হ্যাঁ ওর বাবাটা গত বছর ওই সাতাশ কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে আসছিল।
মাশাআল্লাহ। ওর বাবা সাতাশ কিলোমিটার
আর মাটা হচ্ছে পঁয়ষট্টি কিলোমিটার এলসিপিসি থেকে আসা, আর পঞ্চাশ কিলোমিটার মুকিমবাজার পিজন ক্লাব থেকে আসা ওর মা।
মাশাআল্লাহ, খুব ভালো রেজাল্ট।
তিন সাইডেও রেজাল্ট আছে, এক সাইড লং ডিস্টেন্সের রেজাল্ট আছে। খুব চমৎকার, কিন্তু কবুতরটা মোল্টিং আছে এই কারণে আসলে একটু অন্যরকম লাগতেছে। কবুতর মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, কবুতরের পাওয়া মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি ভাই যে খাকিগুলো দেখেছেন সেম?
ওইটার আপন ভাই এটা, ওই খাকিটার আপন ভাই এটা।
আচ্ছা, এটা রেজাল্ট কি ভাইয়া?
এটা ওই যে এক পাঠা বয়সে দুই সাইড পাল্লা করা, আর আরিচা ঘাট একান্ন কিলোমিটার টুর্নামেন্ট আসে।
মাশাআল্লাহ
এটা বাবার মতো হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর
এই যে আমার খাকিগুলা ঠোঁট থাকতো একদম কালো ঠোঁট,
মাশাআল্লাহ, খুব সুন্দর।
একদম কালো ঠোঁট, চারি একদম কালো।
সবগুলো কবুতরের পায়ের যে ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম কড়া বেগুনি কালার, মানে জাম্পাও যেটা বলে।
আমি আর কি চেষ্টা করি প্রত্যেকটা কবুতরের পা আর কি, মানে যেগুলো একটু পাকা পা ওই কবুতর গুলোই রাখার।
জি মাশাআল্লাহ, কবুতরটা এমনি দেখতে আমার কাছে খুব ভালো লাগছে পার্সোনালি। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো ভাই এখন আমাদের একটা মাকড়া কবুতর দেখাইলো, মাশাআল্লাহ কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে। ভাই কবুতরটার কি কোনো রেজাল্ট আছে নাকি?
হ্যাঁ ভাই, কবুতরটার রেজাল্ট আছে, এটার একটা ইতিহাসও আছে।
আচ্ছা
এই কবুতরটা আমার বাসায় নামছে, ঠিক আছে, নামার পর যে মালিক সেও বাসায় আসছে, তাকে কবুতরটা ফিরাই দিতে চাইলাম, সে বললো যে না এটা আমার কবুতর না।
জি,
তো সে কবুতরটা নিল না।
আচ্ছা
ওই বছর কবুতরটা ওই বছরই যে বছর আমার বাসায় নামছে ওই বছরই কবুতরটা আমি এক সাইডে পাল্লা দিলাম। আর গত বছর কবুতরটা আবার আমি একান্ন কিলোমিটার টুর্নামেন্টে দিছি, তো আলহামদুলিল্লাহ কবুতরটা চলে আসছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা হিস্টোরি বললো ভাইয়া, যে মানে ভাইয়ের বাসায় অতিথি আসছিল, তো একজন নিয়ে যাওয়ার কথা ছিল।
কবুতরটা আমার না, হ্যাঁ হ্যাঁ, যে মালিক সে নেয় নাই কবুতর, মানে বাসা কাছে তো দুই কিলোর ভিতরে পড়ে গেছে, তো আমি আবার যে পাল্লা দিয়ে দিছি, টুর্নামেন্টে কবুতরটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখ মাশাআল্লাহ,
আর এইটা কিন্তু ওই যে এই আপনার অনেক রকম মাকড়া দেখা যায়, চোখটা একদম ফ্রেশ।
এটা লাল মাকড়া না?
হ্যাঁ লাল মাকড়া একদম ফ্রেশ।
মাশাআল্লাহ খুব সুন্দর। এতদিন শুনছি সবুজ মাকড়া, তো এখন লাল মাকড়া কবুতর দেখলাম। লাল মাকড়া কবুতর পঞ্চাশ কিলোমিটার টুর্নামেন্ট ব্যাক, মাশাআল্লাহ খুব সুন্দর রেজাল্ট। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ আরেকটা কবুতর অসম্ভব সুন্দর। এই কবুতরটার কি কোনো রেজাল্ট আছে ভাইয়া?
এই কবুতরটা আল্লাহর রহমতে গত বছর তিন সাইড তিরিশ কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে আসা,
মাশাআল্লাহ চমৎকার একটা কবুতর, অসম্ভব সুন্দর একটা কবুতর
এর আগের বছর দুই সাইড পঞ্চাশ কিলো পাল্লা করা।
মাশাআল্লাহ।
এটা আমার মেইন সিলভার লাইনের কবুতর, মানে বাবা এক মাটা ভিন্ন, হাফ সিস্টার, ওইটা একান্ন কিলোমিটার এক সাইড টুর্নামেন্টে আসে।
মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা কবুতর। ভাই রেজাল্ট সম্পর্কে বললো, খুবই ভালো রেজাল্ট।
এই কবুতরটা ভাই কিছু বলতেন এটা সম্পর্কে।
এই কবুতরটাও ভাই একই কাহিনী, এটা আমার অতিথি কবুতর, এটা আমার বাসায় আস, হ্যাঁ কবুতরটা অতিথি কবুতর ছিল।
আচ্ছা, সিল দেখা যেতেছে।
তো ওই বছর এই কবুতরটা আমি দুই সাইড পঞ্চাশ কিলো পাল্লা করি। আর গত বছর এই কবুতরটা তিন সাইড তিরিশ কিলোমিটার পোল্ট্রি। আর এই কবুতরটা আমি বাচ্চা করছিলাম, তো এর বাচ্চাও আলহামদুলিল্লাহ পাল্লা করছি, এখনো টিকে আছে।
যাক মাশাআল্লাহ, ভাই বললো চমৎকার রেজাল্ট। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কবুতর। এই কবুতরের সম্পর্কে বলতেন ভাইয়া।
ভাই এই কবুতরটা আমার খুব পছন্দের কবুতর। এই কবুতরটার একটা ভাই তিন সাইড তিরিশ কিলোমিটার পোল্ট্রি টুর্নামেন্টে আসা, দুই সাইডে পঞ্চাশ কিলো পাল্লা করা, আর ওর আপন দুইটা বোন একান্ন কিলোমিটার এক সাইড টুর্নামেন্টে আসা। এছাড়াও এই লাইনের আমার অনেক কবুতর আছে পাল্লা করা, ওগুলো টুর্নামেন্টে দেই নাই, তবে এই লাইনের আমার অনেকগুলো কবুতর আছে পাল্লা করা।
মাশাআল্লাহ,
মানে মেইন সিলভার লাইন আমার এইটা, মানে যে পাল্লার লাইনটা আমার, আমার কাছে দুইটা সিলভার লাইন আছে, একটা সুন্দরের জন্য আরেকটা হচ্ছে পাল্লার জন্য। এটা হচ্ছে পাল্লারটা, আর সুন্দরের জন্য আরেকটা সিলভার লাইন আছে, ওইটা আমি দেখাই দিচ্ছি।
ঠিক আছে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কবুতর। এই কবুতরের সম্পর্কে কিছু বলতেন ভাইয়া।
এটা হচ্ছে আমার মেইন ইগল লাইনের কবুতর। অনেকেই জানে আমি একটা ব্লাডের নাম করছি ইগল।
জি জি।
এটা হচ্ছে আমার মেইন ইগল লাইনের কবুতর। এই কবুতরটা আমার পাল্লা করা না, তবে এটার বাচ্চা আছে পাল্লা করা। আর এগুলো আমি শখে পালি, এর জন্য আর কি।
এগুলোর বাচ্চা কাচ্চা কি ভাই কোনো রেজাল্ট টেজাল্ট করছে আপনার বাসায়?
হ্যাঁ আমি দেখাই, আমি এর বাচ্চা আছে আমার কাছে পাল্লা করা, আমি দেখাচ্ছি।
ঠিক আছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। তো একটু আগে যে কবুতরটা দেখাইছেন ওটার সাথে কি এটার কোনো সম্পর্ক আছে ভাইয়া?
ওইটার ছেলে, এই কবুতরটা হচ্ছে ওই কবুতরের ছেলে। এই কবুতরটা এক পাট্টা থাকা অবস্থায় লং ডিস্টেন্সে পাল্লা করা
মাশাআল্লাহ, এক পাটা থাকা অবস্থায় লং ডিস্টেন্স পাল্লা করা এক সাইডে না?
এক সাইডে। এটা আমি ঘুরাই নাই, একটু সুন্দর কবুতর তো, মানে টেস্ট করার জন্য দিছিলাম যে লং এর থেকে আসলে সুন্দর কবুতর আসে কিনা।
মাশাআল্লাহ কবুতরটাও খুব সুন্দর।
অনেকে বলে যে আপনার একটু সিলভার টাইপের কবুতর নাকি রোডে আসে না, যার কারণে আমি এই কবুতরটা টেস্ট করার জন্য একটু লং এ দিছিলাম।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর,
তো আলহামদুলিল্লাহ কবুতরটা আসছে।
খুব সুন্দর। মানে সিলে দেন নাই কিন্তু মানে পার্সোনালি পাল্লা করছেন।
হ্যাঁ হ্যাঁ পার্সোনালি পাল্লা করে কবুতরটা রেখে দিছি।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। ঠিক আছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কবুতর। বা এই কবুতরটা সম্পর্কে একটু বলতেন।
এটা আমার ফ্লাইং লফটের কবুতর। যে একটু আগে বললাম যে আমার কাছে দুইটা সিলভার লাইন, একটা সুন্দরের জন্য আর একটা পাল্লার জন্য।
জি জি।
এটা হচ্ছে আমার সুন্দরের জন্য পাল্লা। এই কবুতরটা আমার পাল্লা করা না, তবে এটার বাচ্চা পাল্লা করা আছে।
মাশাআল্লাহ কবুতরটা অসম্ভব সুন্দর। মাশাআল্লাহ কবুতরের ফেদার খুব সুন্দর, সম্পূর্ণ দমবাজু কালো, একদম জাবরা কবুতর। কবুতরের কবুতরের
এটা ভাইটালিটি অনেক ভালো। আর এই যে এইটা তো আমার মেনিগল লাইনের কবুতর, এগুলোর ব্যালেন্স অনেক স্ট্রং থাকে, একদম খুব সুন্দর ব্যালেন্সের কবুতর হয় এগুলো।
মাশাআল্লাহ কবুতরের ব্যালেন্স দেখেন। কবুতরের যেরকম ব্যালেন্স, কবুতরের যে বিষয়টা আমাকে সব কাছে ভালো, সব কিছু সবচেয়ে বেশি ভালো লাগছে, একদম ফুল জাবরা, মাশাআল্লাহ, কবুতরের ব্যালেন্স দেখেন, কবুতরের পাখের ভাইব্রেশন মাশাআল্লাহ অসাধারণ। কবুতরের শেপটা দেখেন, চোখটা দেখেন, কবুতরের খোমা অনেক মোটা, খুবই স্ট্রং। তো ভাই ইগলের সাথে অনেকটা মিলে।
এই জন্য এইটা আমি নামকরণ করেছিলাম ইগল ব্লাড লাইন।
মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ভাইয়া।
এই লাইনের আরো কিছু কবুতর আছে, আমি দেখাই আপনাকে।
ঠিক আছে, এটা আর ওইটা কি ভাই সেম লাইন নাকি?
ওইটার আপন ছেলে এটা, ওইটা ডিরেক্ট ছেলে।
আচ্ছা
এটা আমার ফ্লাইং লফটের কবুতর। আর এই যে কবুতরটা,
মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কবুতরটা।
এটাকে আমি এবছর ব্রিডার করে ফেলছি। যে কবুতরটা আইসাইন,
মাশাআল্লাহ, এটা মনে হয় পাল্লা করে নাই, শুধু ফ্লাইং করানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ এটা ফ্লাইং করে, এখনো ফ্লাইং করে। এটা মল্টিং আছে,
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, আমার খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর কবুতর। এটা কি বাচ্চা কাচ্চা নিছিলেন নাকি?
এটা মল্টিং। হ্যাঁ হ্যাঁ ওর বাচ্চা আছে, আমি দেখ।
মল্টিং এ আছে, তাহলে আরো সুন্দর লাগতো। ঠিক আছে, জি বুঝতে পারছি।
এটা মল্টিং ক্লিয়ার হলে খুব সুন্দর দেখে কবুতর।
মাশাআল্লাহ, এটা কি কি নর না মাদি কবুতর ভাইয়া?
ভাই এটা মাদি কবুতর,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর।
যে নটটা দেখাইলাম ওইটার আপন বোন এটা।
জি জি আচ্ছা, ওটার আপন বোন এটা।
এই কবুতরটা পাল্লা করা আছে।
ও, এই কবুতরটা পাল্লা করা আছে না?
হ্যাঁ এটা একটু চেহারা খারাপ, এর জন্য এটা পাল্লাই দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ কবুতরটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে। মানে ওগুলোর তুলনায় এটা একটু মানে জাবরা কম এই আর কি।
কবুতরটা গত বছর, হ্যাঁ
এটাও কিন্তু অনেক সুন্দর, এটা অনেক জাবরা, কিন্তু ওগুলোর তুলনায় কম।
আর এটা যা উড়ে মার্শাল্লাহ, এটা উড়লে নামতে চায় না, একাই উড়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আই সাইনটা দেখেন।
মাশাআল্লাহ শেপটা খুব সুন্দর। এটা শেপটা আবার একটু চোখ আসছে।
হ্যাঁ এটা একটু চোখা শেপের।
মাশাআল্লাহ আই সাইনটা খুব সুন্দর। এটা কি ভাই পাল্লা টাল্লা মানে এমনি সিল খাওয়া হয় নাই নাকি?
না এটা শুধু পাল্লা করা আছে।
বুঝতে পারছি। মাশাআল্লাহ আরেকটা কবুতর। তো এই কবুতরটা সম্পর্কে একটু বলতেন ভাইয়া।
এটা পাঠা কবুতর তো, গত বছর এবার দুই পাঠা।
আচ্ছা
গত বছর পাঠা থাকা অবস্থায় কবুতরটা ঢাকা রোডে পাল্লা করা আমার।
আচ্ছা, ও এক পাঠ্য অবস্থায় পাল্লা করছিলেন।
হ্যাঁ ঢাকা রোডে আমি সব পাঠা কবুতর পাল্লা করে ফেলি, আগে জমায় রাখতাম, এখন আর জমাই না।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা। কবুতরটা আই দেখেন, চোখ দেখেন, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, ক্রিমের মধ্যে উপরে দা।
ওরা দুইটা বোন আছে আমার কাছে, আমি দুইটাই পাল্লা করে রাখছি। তো আল্লাহ তাআলা যদি এবার বাঁচায় কবুতরটা ইনশাআল্লাহ একশো কিলোমিটারে দিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ এই কবুতরটা অনেক সুন্দর। এটা আবার একটু জাবরা বেশি হয়েছে।
হ্যাঁ এটা এটার মা আর আমার যে মেইন সিলভার কবুতরের মা সব এক, মা এক বাবা ঘুরানো।
জি জি আচ্ছা আচ্ছা, এটা একটু বেশি সাপচিলা ক্যাটাগরিতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবার কারণে।
মাশাআল্লাহ খুব সুন্দর।
এইমাত্র যে কবুতরটা দেখালেন ওইটার সাথে এটা কিসের সম্পর্ক ভাইয়া?
এইটা ওর আপন বোন ভাই।
আপন বোন।
হ্যাঁ
ও, আগে পড়েন নাকি?
হ্যাঁ, এটা আগের, ওইটা পরের।
মাশাল্লাহ, খুব সুন্দর। এই কবুতরটার কি ভাই কোনো রেজাল্ট টেজাল্ট আছে নাকি?
এইটাও এক পাট্টা থাকা অবস্থায় ঢাকা রোড ক্লিয়ার করা।
মাশাল্লাহ, খুব সুন্দর।
ইনশাল্লাহ এই বছর আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ এটা পাল্লায় যাবে।
মাশাল্লাহ, কবুতরটা খুব সুন্দর। কবুতরটা আমার কাছে পার্সোনালি ভাবে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইতে পারেন।